আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আজকে আমার ভিডিওতে। আপনারা জানেন, নবম পে স্কেল নিয়ে অনেক দিন ধরেই অনেক কানাঘুষা চলছে, মিটিং হচ্ছে, কিন্তু এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত হতে পারেনি পে কমিশন। তো গত 15ই জানুয়ারি পে কমিশনের যে সভা হয়েছে, তাতে একটি সিদ্ধান্ত এসেছে, যেটি হচ্ছে গ্রেড সংখ্যা 20টি থাকছে, তবে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতন গ্রেড কত হবে, অর্থাৎ কত স্কেল হবে, তা কিন্তু সিদ্ধান্ত হয়নি। তো আবার আরেকটি সভা অনুষ্ঠিত হবে 21শে জানুয়ারি। তো ওই দিন সম্ভবত স্কেল নির্ধারণ করা হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরকারি চাকরিজীবী এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী আছেন, আপনাদের জন্য একটি সুখবর হচ্ছে, পে স্কেল না হলেও এই সরকার মহার্ঘ ভাতা প্রদান করবে। যেহেতু পে স্কেল নিয়ে সরকারের একটু দ্বিমত রয়েছে, অর্থাৎ ইতিমধ্যে শোনা যাচ্ছে যে পে কমিশন গঠন করার পর, পে কমিশন রিপোর্ট করার পরও সরকার কিন্তু পে স্কেল দিতে পারবে না, এটা পরবর্তী নির্বাচিত সরকারের উপর ছেড়ে দিয়েছে। হয়তোবা তারা সব কিছু কমিশন গঠন করে সব কিছু সিদ্ধান্তর একটা পর্যায়ে নিয়ে তারা পরবর্তী সরকারের উপর এটা ছেড়ে দিবে। কিন্তু সরকার ইতিমধ্যেই একটি সুখবর দিয়েছে, যেটি হচ্ছে পে স্কেল না হলেও সরকারি কর্মকর্তা কর্মচারী এবং এমপিভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শাখার যে শিক্ষক আছেন এমপিভুক্ত, তাদের মহার্ঘ ভাতা প্রদান করবে সরকার। মহার্ঘ ভাতাটা এমন হবে যে 1 থেকে নবম গ্রেডের মধ্যে যারা আছেন তারা 15%, অর্থাৎ বেসিকের 15% মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন এবং 10 থেকে 20তম গ্রেডের যে কর্মচারী কর্মকর্তারা আছেন তারা 20% মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এমনটাই জানিয়েছেন আমাদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাগণ। তো পে স্কেল আমরা আশা করেছিলাম যে এই সরকার আমাদের পে স্কেলটা দিয়ে যাবে, কিন্তু অনেক আন্দোলন সংগ্রামের পরও সরকার পে স্কেল দিতে রাজি হয়নি। তবে শেষ পর্যায়ে যেটা শোনা যাচ্ছে, তারা মহার্ঘ ভাতা প্রদান করবে, এমনটাই নিশ্চিত প্রায়। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমি মহার্ঘ ভাতা এবং পে স্কেল সম্পর্কে যে সর্বশেষ আপডেট তথ্য ছিল তা জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি আপনার মতামত ব্যক্ত করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।